আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আবারও আপনাদের সামনে চলে এসেছি অন্য রকমের একটা ভিডিও নিয়ে। ভিডিওটা অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, নয়তো কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আমার ডেস্কটপে যার ছবিটা রয়েছে আপনারা অনেকেই চিনতে পারেন তাকে, সে ফানি ভিডিও করে, তার নাম হলো আল আমিন, ময়মনসিংহের। আমি তার সব সময় ভিডিও দেখি, সে খুবই সুন্দর সুন্দর ভিডিও করে। মানে আসলে তার ভিডিও দেখে যে মন খারাপ থাকবে তার মন ভালো হয়ে যাবে আমার মনে হয়। চলেন তার একটা 15 সেকেন্ডের একটা ভিডিও আমরা একটু দেখে আসি। গাইস, আমি এই যে ভিডিওটা আপনারা দেখেছেন 15 সেকেন্ডের, তার এই ভিডিওটা আমি দেখছি প্রায় 28 মিলিয়নের মতো ভিউজ তার। আশ্চর্য, মানে অনেক ভিউজ হয়েছে, বুঝতে পেরেছেন। সে কিন্তু গ্রামগঞ্জে থেকে, তার সাথে কমেডি রোকন ভাই আছে, সে আলামিন ভাই আছে, দীর্ঘদিন ধরে তারা ভিডিও বানায় এবং সে কিন্তু একজন ময়মনসিংহের একজন সেলিব্রিটি, অনেক দিন ধরে কাজ করে, সমস্ত সবকিছু ফানি ভিডিও বানায়। আসলে ভিডিও অনেক কষ্ট করে সে কিন্তু তৈরি করে, বিভিন্ন ধরনের ভিডিও। আমি ক্রিকেট টিম নিয়ে একটা ভিডিও বানাইছে সে, মানে অনেক জায়গা সে মানে আহত হয়েছে, এরকম ধরনের অনেক ভিডিও আমি দেখেছি তাকে। মানে বল করতে যে একবারে মানে স্লিপ কেটে স্টাম্প ভাঙিয়ে দেওয়া, এটা তো বুঝতেই পেরেছেন কত বড় ডেঞ্জারাস কাজ। আলামিন ভাই কিন্তু এই রিস্ক নিয়ে অনেক ভিডিওগুলো বানায়, আমি তার ভিডিও সবসময় দেখি। যেহেতু অনেক কষ্ট করে সে একটা ভিডিও তৈরি করে, তার ভিডিওটা অবশ্যই দেখা উচিত। আমার খুব ভালো লাগে এবং সে খুব ভালো মানুষ। প্রায় লোকজনের সাথে সে ছবি তুলতে বিভিন্ন জায়গায়, সেলিব্রিটি হিসাবে বিভিন্ন জায়গায় যাওয়ার পরে দেখেছি যে না, সকলকেই সে সময় দিচ্ছে এবং সকলের সাথেই মানে ছবি তুলতেছে। খুবই ভালো লাগছে আমার কাছে। যে কোথায় জানি গিয়েছিল সে, আমি একটা ভিডিও দেখেছিলাম। যে আসলে দেখেন, আপনারা যারাই সেলিব্রিটি বড় বড় হয়ে যান না কেন, পরে দেখা যায় এক সময় আপনাকে কেউই চিনতো না, এখন সেলিব্রিটি হয়ে গেছেন, অনেকে আপনাকে চিনে। একটা আশা করতেই পারে একজন সেলিব্রিটির দ্বারাই যাবে, আমার মতো লোকের কাছে আসবে না যে একটা পিক তোলার জন্য। আপনি সেলিব্রিটি, আপনাকে সবাই চিনে, আপনি ভিডিও বানান, এই জন্যই আপনার কাছে যা। সে হোক খেলোয়াড়, হোক একজন ইউটিউবার, হোক একজন টিকটকার, যেই থাকুক না কেন, মানুষ এটা কিন্তু ভালোবেসেই আপনার কাছে যা। যারা এটার ভিতরে আসলে অনেকের মধ্যেই এটা আছে, আমি কারোর নাম বলতে চাচ্ছি না, অহংকারগিরি করে দেন, ছবি তুলতে গেলেও মোবাইল ফেলে দিছে, ধাক্কা দিছে, এরকমের ঘটনাও ঘটছে অনেক বড় বড় সেলিব্রিটির কাছ থেকে এটা পাওয়া গেছে। আসলে সেলিব্রিটিদের এই কাজ করা উচিত না, কারণ আপনাকে ভালোবাসে বলেই সে কিন্তু আপনার সাথে পিক তুলতে যাচ্ছে, নাহলে আমার মতো লোকের সাথে তো কেউ পিক তুলতে আসে না।
বুঝতে পেরেছেন গাইস? আশা করি আপনারা ভিডিওটাতে একটু হলেও কাজে লাগবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।